নাম প্রকাশে অনিচ্ছুক। গতকালকে রাত্রে এক ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই কোথায় আছেন? বললাম গ্রামে আছি। তো জিজ্ঞাসা করলাম যে কেন? তো বলতেছে ভাই একটা খাসি মাদ্রাসার জন্য দিতে চাইছিলাম, এই জন্য ফোন করছি। তো ফোনটা পাইয়া আসলে অনেক ভালো লাগছে। এভাবে যারা Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে ফোন করে আমাদের এই মাদ্রাসায় সহযোগিতা করে ভাইদেরকে জাজাকাল্লাহ খায়ের। ফোনটা পাইয়া অনেক ভালো লাগছে যে মাদ্রাসায় একটা সহযোগিতা আসছে। তো আপনারা দেখছেন যে একটা খাসি গতকালকে আসছে, আজকে সকালে ভিডিওটা করছি, খুবই ভালো লাগছে। আমাদের দিনী ভাইয়েরা, এলাকাবাসী যারা আছে এবং প্রবাস থেকে যারা আছে আমাদের মাদ্রাসার জন্য সহযোগিতা করেন, সবাইকে জাজাকাল্লাহ খায়ের। এবং যে যে নিয়তেই আমাদের এই মাদ্রাসায় দানগুলো করে থাকেন, আল্লাহ সবার নেক মাকসুদগুলো পূরণ করুক, সবাই বলি আমিন। তো আমি আমাদের অত্র মাদ্রাসার মহতামিমকে অনুরোধ করব এভাবে যে আমাদের মাদ্রাসায় সহযোগিতা করছে এই বিষয়ে সংক্ষেপে কিছু কথা বলার জন্য, এবং ভাই যে নিয়তে দিয়েছে তার জন্য একটু দোয়া খায়ের করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকটা মুসলিম ভাই আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ানো এবং যে প্রতিষ্ঠানগুলো আছে, মাদ্রাসাগুলো আছে, মসজিদগুলো আছে, দশের সহযোগিতায় এই মাদ্রাসা মসজিদগুলো চলে। দশের সহযোগিতায় এর সহযোগিতা দ্বারা কিছু বাচ্চা অসহায়, এতিম, গরিব তারা পড়ালেখা করতে পারে। অর্থাৎ এটার বিনিময় তাদের দুনিয়া ও আখেরাতে পাবে অবশ্যই। তাই আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন প্রত্যেক ভাইয়ের দানের উসিলা করিয়া দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন। যে যে উদ্দেশ্য করিয়া দান করতেছেন আল্লাহ তাআলা যেন প্রত্যেকের উদ্দেশ্যগুলোকে কবুল করেন।
আমিন।
তো আমরা সকলে এখন দোয়া করব। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب كريم মালিক, তোমার যে বান্দারা তোমার হাবিবের ঘরকে ভুলে না, তুমিও তোমার বান্দাদেরকে ভুলো না। ইয়া আল্লাহ, তোমার বান্দার যে যে উদ্দেশ্য করিয়া মাদ্রাসা মসজিদে দান করতেছে, আল্লাহ প্রত্যেকটা বান্দার নেক উদ্দেশ্যগুলিকে আল্লাহ তুমি কবুল করে নাও। যে উদ্দেশ্য করিয়া দিয়েছে আল্লাহ প্রত্যেকটা উদ্দেশ্যকে কবুল করে নাও। আমি তো জানি না, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ তুমি তোমার বান্দার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করি আল্লাহ। ওনার আত্মীয় স্বজন যে যেখানে অন্ধকার কবরে চলে গেছে প্রত্যেকের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এভাবে মানুষকে মাদ্রাসা মুখী বানাইয়া দাও আল্লাহ, আলেম মুখী বানাইয়া দাও, প্রত্যেকটা মানুষকে দিন মুখী বানাইয়া দিও গো আল্লাহ। ইয়া রব্বে কারীম মালিক, তোমার অনেক বান্দারা প্রবাসী ভাইয়ের আল্লাহ অনেকে দোয়া চাইছে আল্লাহ, অনেকে মাদ্রাসার জন্য সহযোগিতা করেছে, অনেকের কাগজপত্র ঠিক নেই, আল্লাহ তুমি কাগজপত্র রেডি করার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকের কাজ নেই, আল্লাহ কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যে যে কর্ম করে প্রত্যেকের কর্মের ভিতরে আল্লাহ তুমি খয়র বরকত দান করে দাও। আমাদের মাদ্রাসায় কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মাদ্রাসার যা কিছু প্রয়োজন গাইবী সাহায্য দ্বারা ব্যবস্থা করে দাও। মাদ্রাসা মসজিদের কিছু টাকার ঋণ আছে আল্লাহ, বাকি ঋণগুলো পরিশোধ করবার তৌফিক দান করে দাও।
কামাই রুজিতে বরকত দান করে দাও। ইয়া আল্লাহ, যে তোমার বান্দা আজকে দোয়ার জন্য আল্লাহ মাদ্রাসা একটা খাসি দান করেছে, হজে গিয়েছিল আল্লাহ, হজে যাইয়া হজ করেছে আল্লাহ, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দিও। আল্লাহ হজকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ভাইয়ের পরিবার পরিজন আল্লাহ সবাইকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। ভুল ত্রুটি হইলে সবাইকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, পরিবার পরিজন সন্তানাদি সবাইকে আল্লাহ তুমি ইখলাসের সাথে কবুল করে নাও।